গাজা, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষের শেষ হয়ে যাচ্ছে, সেখানে সহিংসতা ও মাঝে কিছু মানুষ এখনও মানবিক সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে। মাস্তুল ফাউন্ডেশনের দুই স্বেচ্ছাসেবী আবু ওমর ও তার সহকর্মী, যারা রমজান মাসে গাজার মানুষের জন্য খাবার ও প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করছিলেন, তাদের জীবন এবার ইসরায়েলি শেষ হয়ে গেছে। গত ৬ এপ্রিল মাস্তুল ফাউন্ডেশনের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়। মাস্তুল ফাউন্ডেশনের কার্যক্রমের অংশ হিসাবে এই সংগঠন দীর্ঘদিন ধরে গাজার মানুষের পাশে দাঁড়িয়েছে। খাবার, ওষুধ, পানি ইত্যাদি পৌঁছে দেওয়া ছাড়াও তারা সেখানে একটি আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে। তবে সহিংসতা ও কারণে এখন এমন একটি সময়ে তারা তাদের দায়িত্ব পালন করছে যখন মানুষের বাঁচার জন্য প্রয়োজনীয় সবকিছুই হারিয়ে যাচ্ছে। কিন্তু কাজী রিয়াজ রহমান, মাস্তুল ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, জানিয়েছেন, আমরা থেমে যাব না। যারা হারিয়েছেন তাদের বৃথা যেতে দেব না। আমরা গাজার মানুষের পাশে আছি, থাকব। গাজার মানুষের জন্য এই সংগ্রাম আমাদের কখনোই থামবে না যতদিন না শান্তি প্রতিষ্ঠা হয়। গাজার গণসংযোগ কার্যালয়ের তথ্য অনুযায়ী গত ২৪ ঘন্টায় গাজায় দুই সাংবাদিক সহ এখন পর্যন্ত মোট হয়েছেন ৬১,৭০০রও বেশি মানুষ।